বেঁচে থাকতে গিয়া সুস্থতা সবচেয়ে বড় সম্পদ। আপনারা সুস্থ থাকবেন, পানি বেশি করে পান করবেন, আর পানি খাবেন দুই হাত দিয়ে। কয় হাত দিয়ে? দুই হাত দিয়ে যদি পানি খান, মৃত্যু পর্যন্ত কিডনি নষ্ট হবে না। আপনি দুই হাত দিয়ে পানি পান করবেন। অনেকের কিডনি, কেউ টেসাস হিসাবে বাম হাত দিয়ে পানি খায়, ডান হাতে সিগারেট থেকে বাম হাত দিয়ে খায়। কথা কন না গায়? আমার রসুল বলছেন, কেউ যদি এক হাত দিয়ে পানি পান করে এক কিডনির পানি যায়, যদি দুই হাত দিয়ে পানি পান করে দুই কিডনির সমান্তরালে পানি যায়। কিডনির যদি পানি না থাকে আপনার কিডনি শুকাবে, অকালে মৃত্যু হয়ে যাবে। এই জন্য আসুন আমরা পানি পান করব কয় হাত দিয়ে? এই দুই হাত কি জানেন? এই দুই হাত হলো পৃথিবীর সকল জায়গায় শান্তি কায়েম করে। এই দুই হাত পৃথিবীর সকল মানুষের বডিতে অশান্তি কায়েম করে। আল্লাহ এই হাতের কথা কোরআনে বলছেন কি? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। কার কথা? আমাদের দেহে মাথার থেকে পা পর্যন্ত যতগুলো অঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনে আয়াত আছে। মাথার নামে, চোখের নামে, নাকের নামে, কানের নামে, দাঁতের নামে, জিহ্বার নামে, আত্মার নামে, হাতের নামে, পায়ের নামে, আঙ্গুলের নামে, সব অঙ্গ ধরে আল্লাহ আয়াত নাযিল করেছেন। আল্লাহু আকবার। এখন এই অঙ্গগুলির মধ্যে সবচেয়ে দামি অঙ্গ কোনটি বলেন তো? খুব দামি। কোন একটা নর্মাল অঙ্গ কি কাটে ফেলে দেওয়া যাবে? হ্যাঁ, একটা আপেল পচে গেছে সামান্য জায়গা, ওটা ফেলে দিয়ে খাওয়া যায়। কিন্তু আল্লাহ যেগুলো অঙ্গ দিছে কোনো একটা কি ফেলে দেওয়া যাবে? এই যে আঙ্গুলে কাঠ লোক আছে, ফালাতে যদি আনা বেলেট বেশি বসে কাটে দেয় তখন কেন হবে না? কথা কন, এই আঙ্গুল ফালাবেন তারও একটা মাপ আছে, মাপের উপরে গেলে আপনার অসুবিধা কি? তাহলে প্রত্যেকটা অঙ্গ দামি, কিন্তু এই অঙ্গগুলির ভেতরে সবচেয়ে দামি আছে দুটা হাত। কে বলছেন? এই হাত ঠিক, আপনি ঠিক, পরিবার ঠিক, আপনার জামাই ঠিক, মেয়ে ঠিক, বেটা ঠিক, আপনার হাত ঠিক, পৃথিবী ঠিক। এ হাত যদি খারাপ হয়, আপনি যদি বেটার সম্পত্তি লিখে দিয়ে বিটিক যদি কন তুই পাবো 5 বিঘা, তো 5 কাটা দেবো মা, আর মোর দোয়া খালি তুরি।
কি বেটাক সম্পত্তি মোট লেখে দিয়া বিটি ভাবি 5 বিঘা দিছে 5 কাটা, কি দিয়ে লেখে দিছে? তাহলে হাত খারাপ আছে, জামাই বিটি আর ওই শ্বশুর দেখে পাবি? জামাই সালামেল কি গায়ের মানুষ দিলেও কবি কেবা জামাই ভালো আছো, কত ভালো থোসেন, আপনাকে এক মানুষ দাতা, আমার শ্বশুর মোটটা সম্পত্তি বেটাকে লেখে দিছে, বিটিকে একটাও দেয়নি। তাহলে এই হাত দিয়ে জামাই খারাপ বানালো কে? শ্বশুর। এই কথা কন। এই আবার এই হাত দিয়া এই 16 বছর ভোট দিবার দেয়নি। কথা কন? হ্যাঁ, কি এই হাত দিয়ে ভোট দিবার দেয়নি? কারণ কি ওরা জানে কোনো অঙ্গের দোষ নাই, হাতক যদি ব্রেক থোয়া যায় ক্ষমতা 400 বছর থাকবো। কয়দিন আছিল কথা কন? এই হাত দিয়ে তোকে ভোট দিতে দিত নির্বিঘ্নে। আজকে সালমান এফ রহমান বলছে আইনমন্ত্রী যে তুমি আইনমন্ত্রী হয়ে বেআইনি কাম করছো, এই ভোটগুলো যদি দেওয়ার অধিকার জনগণকে দেওয়া হতো আমরা ডিবিট হলেও বৌচল্যে শুয়ে দেখবার পারনি। তুই তো আকাম করছিস রে আনিস, তুই ভোট দিবার দিস গা কতক্ষণ? তাহলে হাতে কোনো দেশ খারাপ করছিল। আবার এই হাত দিয়া 29-30 তারিখের ভোট 29 তারিখ রাত্রে দিতে। কত কোন রে এ কি দিয়ে দিছে? তাহলে হাত খারাপের কারণে বিনে ভোটে 154 জন এমপি হতো 14 সালে, আর 18 সালে মোট রাতের ভোটে পাস। তাহলে এই খারাপ করলো কে? হাত। হাতের বক্তৃতা হবে কথা ঠিক কিনা? এই ভাই আপনি বেজার হতেন কেন? কি আপনি কাম করছিলেন নাকি? খবরদার, সাধারণ কোন রাজনৈতিক দলের নেতাদের উপর আমাদের কোনো রাগ নাই। যারা করিছে কাজ অকাম তারা পলেই গেছে। কি আমরা সবাই ভাই ভাই, আমরা কি সবাই? আমরা সবাই ভাই ভাই। আগামী দিনে ইসলাম চাই, কি কথা ঠিক কিনা? আমরা এদেশে ইসলাম কায়েম করে ওনাদেরকে দেখাবো, তোমরা ক্ষমতায় ছিলে 16 বছর, খালি এই কামটা করলে আমাদের এত মানুষ মূল্যহীন না। এই যে বউ নাই, সোল নাই, সংসার নাই, পিচ্ছি পিচ্ছি সোল পড়লে বুকের তাজা রক্ত দিয়ে কি একটা সূর্য বাংলাদেশে দাঁড়িয়ে দিয়েছে। কতক্ষণ দেখা? বড় বড় পার্টি যারা আমরা ছিলাম ভয়ে যায়নি, মরে গেলে বউ চল বিদ্যা হবি। ওই ঘরের মধ্যে শুয়ে থেকে ললিপপ খাচ্ছে, আর স্যাংরা বাংরা যা গুলির আগে মরিচ্ছে। কত গুলি কর কর গুলি, কয় স্যার গুলি করে কি করবো, গুলি ফুরে গেছে।
কোথায় তাহলে তোমরা ছানতে পারলে না কনা, একটা মারি 30 জন আসে, কত মারমো। অতএব আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদের উপর সাহায্য করেছেন। আর কোনো ভেদাভেদ নাই, হিংসা নাই, কোনো ঘৃণা নাই, সবাই আমরা ভাই ভাই। আগামী দিনে ইসলাম চাই।